অন্য দেশের সমালোচনা করার জন্য আমার দেশের সরকারের পেটোয়া বাহিনী তাকে পিটিয়ে মেরে ফেলেছে। এই ডটগুলো যদি আপনি জোড়া লাগান তাহলে বুঝতে পারবেন বাংলাদেশ আসলে স্বাধীন ছিল না। আবরার ফাহাদকে খুন করার মধ্য দিয়ে আবরার ফাহাদকে আমাদের কালের সবচেয়ে বড় নায়কে পরিণত করা হয়েছে। এবার যখন আমাদের মধ্যে আলোচনা হচ্ছিল যে আবরার ফাহাদকে স্বাধীনতা পদক দেওয়ার জন্য, আবরার ফাহাদের নিজের কোনো পদক প্রয়োজন নাই, রাষ্ট্রের প্রয়োজন আবরার ফাহাদকে স্বাধীনতা পদক দেওয়ার মধ্য দিয়ে তার দর্শনটা বলা। বাংলাদেশ আসলে স্বাধীন ছিল না। এমনকি আপনি পিলখানার ঘটনাগুলো যদি আপনি ডটগুলো জোড়া লাগান আপনি দেখবেন স্বাধীন ছিল না। এখন স্বাধীন ছিল না বললে আপনারা বলতে পারেন না আমাদের তো একটা পতাকা ছিল, আমাদের নিজের সংবিধান ছিল, প্রধানমন্ত্রী ছিল, সবই ছিল। হ্যাঁ, আপনার সবই ছিল, আমাদের সবই ছিল, কিন্তু আমাদের সার্বভৌমত্ব ছিল না। এই সার্বভৌমত্ব না থাকাটাই কিন্তু আসলে স্পষ্ট বলে দেয় আমাদের স্বাধীনতা ছিল না। যে কারণে পাঁচ আগস্ট আমাদের কাছে আমরা বলি দ্বিতীয় স্বাধীনতা। প্রত্যেকের মধ্যেই আসলে প্রত্যেকের বুকের মধ্যে আমরা আবরার ফাহাদের হৃদস্পন্দন দেখতে পাই। এখন কেন আবরার ফাহাদ বা আবরার ফাহাদ কেন সিম্বল হয়ে উঠল? আবরার ফাহাদ কেন সিম্বল হয়ে উঠলো এটা দেখলেই আমরা বুঝতে পারবো যে আসলে ষোলো বছর আমরা কি হারাইছিলাম এবং কেন দুই হাজার চব্বিশের পাঁচ আগস্টকে রূপক অর্থে দ্বিতীয় স্বাধীনতা বলা হচ্ছে। আবরার ফাহাদ কাদের বিরুদ্ধে কথা বলেছিল আমরা জানি, এবং আপনি জিনিসটা খেয়াল করে দেখেন, আবরার ফাহাদ কথার কথা অন্য আরেকটা দেশের প্রধানমন্ত্রী অথবা অন্য আরেকটা দেশের নীতির সমালোচনা করছে আমাদের দেশের ব্যাপারে, অথবা আমার দেশের প্রধানমন্ত্রী অন্য আরেকটা দেশকে সঙ্গে সম্পর্ক কিভাবে রক্ষা করছে সেটার সমালোচনা করছে, এবং সেটা সমালোচনায় আহত হতে পারে কে? আহত হতে পারে অন্য ওই দেশটার দায়িত্বপ্রাপ্ত যারা আছেন তারা। কিন্তু আপনি খেয়াল করেন কি বিচিত্র ব্যাপার,
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডএসআরএম।
অন্য দেশের সমালোচনা করার জন্য আমার দেশের সরকারের পেটোয়া বাহিনী তাকে পিটিয়ে মেরে ফেলেছে। এই ডটগুলো যদি আপনি জোড়া লাগান তাহলে বুঝতে পারবেন বাংলাদেশ আসলে স্বাধীন ছিল না। কারণ সার্বভৌমত্ব ছাড়া আপনি স্বাধীনতা কমপ্লিটলি অকার্যকর। আপনি যদি আবরার ফাহাদের ঘটনার ডটগুলো জোড়া লাগান তাহলে বুঝতে পারবেন যে বাংলাদেশ আসলে স্বাধীন ছিল না। এমনকি আপনি পিলখানার ঘটনাগুলো যদি আপনি ডটগুলো জোড়া লাগান আপনি দেখবেন স্বাধীন ছিল না। এখন স্বাধীন ছিল না বললে আপনারা বলতে পারেন না আমাদের তো একটা পতাকা ছিল, আমাদের নিজের সংবিধান ছিল, প্রধানমন্ত্রী ছিল, সবই ছিল। হ্যাঁ, আপনার সবই ছিল, আমাদের সবই ছিল, কিন্তু আমাদের সার্বভৌমত্ব ছিল না। এই সার্বভৌমত্ব না থাকাটাই কিন্তু আসলে স্পষ্ট বলে দেয় আমাদের স্বাধীনতা ছিল না। যে কারণে পাঁচ আগস্ট আমাদের কাছে আমরা বলি দ্বিতীয় স্বাধীনতা। অনেকে প্রশ্ন করে না দ্বিতীয় স্বাধীনতা কেন বলছেন, আমরা তো নতুন দেশ পাইনি। ইয়েস, আমরা নতুন দেশ পাইনি, কিন্তু রূপক অর্থে আমরা আমাদের স্বাধীনতা ছিল না, ওটা আমরা রিক্লেম করেছি। এখন দেখেন এই যে পাঁচ আগস্টে যে ঘটনা ঘটলো তার প্রায় পাঁচ বছর আগে আবরার ফাহাদ মারা গেল।
এবং পাঁচ আগস্টের আগে যে ছত্রিশ দিন যারা আন্দোলন করেছে, অথবা এর আগেও যারা বিভিন্ন ক্যাম্পাসে প্রতিবাদ জানিয়েছে আবরার ফাহাদের ঘটনায়, তারা কেউ কিন্তু জানতো না যে আবরার ফাহাদকে খুন করার মধ্য দিয়ে আবরার ফাহাদকে আমাদের কালের সবচেয়ে বড় নায়কে পরিণত করা হয়েছে। এবার যখন আমাদের মধ্যে আলোচনা হচ্ছিল যে আবরার ফাহাদকে স্বাধীনতা পদক দেওয়ার জন্য, আবরার ফাহাদের নিজের কোনো পদক প্রয়োজন নাই, রাষ্ট্রের প্রয়োজন আবরার ফাহাদকে স্বাধীনতা পদক দেওয়ার মধ্য দিয়ে তার দর্শনটা বলা। এবং আবরার ফাহাদকে স্বাধীনতা পদক দেওয়ার কথা যখন হচ্ছিল তখন আমি বলছিলাম যে এই ক্যাটাগরিটা হওয়া উচিত মুক্তিযুদ্ধ। পরবর্তীতে আমরা মুক্তিযুদ্ধ ক্যাটাগরিতে দেওয়া যায়নি, কিন্তু আমার কাছে এটা মুক্তিযুদ্ধ ক্যাটাগরি। মুক্তিযুদ্ধ ক্যাটাগরি এই কারণে যে আবরার ফাহাদ মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধ দিয়ে আমরা কি পাই? একটা স্বাধীন দেশ পাই, কিন্তু স্বাধীন দেশে যদি সার্বভৌমত্ব না থাকে তাহলে তো মুক্তিযুদ্ধ কমপ্লিটলি অকার্যকর। আবরার ফাহাদ আমাদের এই লড়াইয়ের মূল নায়ক ছিল। সেই কারণে আপনি আমরা এবারে স্বাধীনতা পদকটা আবরার ফাহাদকে দেওয়ার পেছনে মূল কারণ ছিল এটা। আমাদের এখন বিপ্লব পরবর্তী সময়ে অনেক কাজ, এর মধ্যে একটা জরুরি কাজ হচ্ছে যে জুলাই ন্যারেটিভ এবং ষোলো বছরে কি হয়েছে এটা স্টাবলিশ করে যাওয়া। অনেকে বলেন, আমি আমার বন্ধুদের মধ্যে অনেকে বলতে দেখি, না হাসিনা কী কী করেছে আমরা তো এটা জানি, এখন আর ডকুমেন্টারি বানানোর প্রয়োজনটা কি? ইয়েস, ডেফিনেটলি প্রয়োজন আছে। প্রয়োজন আছে এই কারণে যে ইতিহাসের সত্য ঘটনার সত্য ঘটনাকে কেন্দ্র করে আপনি যদি আপনার ন্যারেটিভ নির্মাণ করে না যান তাহলে কি ঘটে আমি একটু উদাহরণ দিয়ে দেখাই। আপনারা খেয়াল করবেন যে পাকিস্তানিরা আমাদের উপর যে অত্যাচার করেছিল এর ন্যারেটিভ আমাদের কাছে হাজির, আমরা গল্পগুলো জানি। আমরা গল্পগুলো জানি কেন? কারণ ওই সত্য ঘটনাকে কেন্দ্র করে গান, কবিতা, সিনেমা, নানান রকমের ন্যারেটিভ তৈরি হয়েছে। এখন আমি যদি আপনাকে প্রশ্ন করি, দুইশো বছর যে আমরা বা আরও বেশি সময় ধরে আমরা যে বিভিন্ন জমিদারদের, উচ্চবর্ণের জমিদারদের অত্যাচারের মধ্যে ছিলাম, এইটা কি আমাদের আমাদের মানে আমাদের স্মৃতির মধ্যে আছে বা আমাদের কালেকটিভ ন্যারেটিভে আছে? নাই। নাই। কারণটা হচ্ছে এই যে উচ্চবর্ণের জমিদাররা অত্যাচার করেছে, ওই অত্যাচারের ন্যারেটিভ লেখা হয়নি বা গল্পগুলো বানানো হয়নি, অথবা আমাদেরকে যে ইতিহাস, আমাদের যে বড় ভাইয়েরা ইতিহাস লিখেছেন, আমাদের যে বড় ভাইয়েরা সিনেমা বানিয়েছেন, আপনি বলেন তো একটা সিনেমা স্মরণ করতে পারেন কিনা যেখানে এই জমিদারদের অত্যাচারের গল্প আপনি খুব দেখেছেন? মনে করতে পারবেন না।